আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে আমাদের প্রতিবেদন যারা প্রতিনিয়ত দেখেন আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ
এ কত এটা?
রোজ সোমবার। আর দর্শক, আমরা রয়েছি ছাত্রাহাটে। প্রতি সোমবারে এখানে বিশাল বড় গরুর হাট বসে। আমরা এই হাট থেকে চেষ্টা করব গাভী বাছুরের তথ্য দেওয়ার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গাভী বাছুরগুলো। দর্শক, আজকের হাটে কিন্তু মার্শাল্লাহ অনেক গাভী বাছুর আমরা আমদানি দেখতেছি। তো দেখা যাক কেমন দামে বেচা কিনা হবে, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। গিরের একটি ক্রস গাভী, সাথে বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স মোটামুটি দুই মাসের মতো। গাভীটা মনে হয় প্রথম বিয়ানের। কয় দাঁত বয়স ভাই? চার দাঁত। হ্যাঁ, দাম কত ভাই? একশো পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছে। বাচ্চাটাও কিন্তু বড়, দাম দর করে নিতে হবে। একশো পঁয়ত্রিশ চাচ্ছে, দাম দর করে নিতে হবে। এক লাখ বলছেন? এক লাখ বলছেন? এক লাখ বলছে, কিন্তু দেবে না। কোরবানির সময় কোরবানির সময় গাভীটা যদি মোটামুটি মাংস লাগানো যায়, বাচ্চাটা লাভে পড়ে যাবে, তাই না? যদি এই দামে কেনা যায়, তবে এই দামে তো দেবে না। দর্শক, আমরা একটু এই পাশে যাব, আসলে ওই পাশে একটু ভিড়, ফ্রি হয়ে তারপরে আবারও আসবো এই পাশে। বেটা বাচ্চা,
বেটা বাচ্চা
চার দাদা। দুধ কেমন আছে?
দুধ গাঁজা দোয়া হচ্ছে তিন লিটারের মতো দুধ এখন তো
আচ্ছা, আড়াই তিন লিটার হবে। কত দাম চাওয়া?
দাম চা পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া।
দশ টাকা বলছে একটা
কত বলছে দাম?
দাম বলেছে দশ ভাঙে।
দশ ভাঙে পাঁচ সাত এইরকম। গাভী বাছুর দর্শক আমদানি হচ্ছে। আসলে আমরা শুরুর দিকে রয়েছি, আর শুরুর দিক থেকে আমরা ইনশাল্লাহ গরু বাছুরগুলো একটু দেখানোর চেষ্টায়। দেশাল গাভী, মোটামুটি দুই আড়াই লিটার দুধ, ষাঁড় বাচ্চার সাথে। কত ভাই এটা? একশো পাঁচ চাওয়া। মোটামুটি একটু দাম দর করে নিতে হবে। বাছুরে মাটি খাচ্ছে, এই মাটি খাওয়াটা বন্ধ করতে হবে যে কোনো বাছুরের, তা না হইলে মোটামুটি বাছুরের বড় ক্ষতি হয়ে যাবে।
এই পাশে একটা সুন্দর গাভী। বাচ্চাটা কি ভাই এটা দেখি একটু। হাটের মধ্যে সেরা গাভী এইটাই, ফার্স্ট ক্লাস বকনা বাচ্চা। গাভীর বয়স দুই দাঁত। কয় লিটার দুধ আছে ভাই? একবারে পাঁচ লিটার। হ্যাঁ, চাওয়া কত বাচ্চা ভাই? এক লাখ চল্লিশ বিয়াল্লিশ চাওয়া, কিন্তু পঁয়ত্রিশ এখন চাচ্ছেন। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছে। মাশাআল্লাহ, বাচ্চাটাও কিন্তু সুন্দর কোয়ালিটির, গাভীটাও ফার্স্ট ক্লাস, আজকের হাটের সেরা গাভী। ভাই কেমন আছেন? বেচা কিনা কেমন কি? ওই যে ওইটা নাকি বাচ্চা? ষাঁড় বাচ্চা না? কত চাইলেন? এক লক্ষ বাহান্ন। কেমন উঠছে দাম? বিশ বাইশ। এক লক্ষ বাহান্ন হাজার ষাঁড় বাচ্চা সাথে এক লক্ষ বিশ বাইশ দাম উঠছে। মোটামুটি বাচ্চাটাও কিন্তু সুন্দর। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে আপনাদের একটু গাভী বাছুরগুলো দেখানোর চেষ্টা করি। ভিড়ের মধ্যে প্রচন্ড ভিড় কিন্তু আজকে হাটে হবে বা আছে এই মুহূর্তে। তো এখন যেগুলো রয়েছে সেগুলো একটু ধীরে ধীরে দেখাই। বোকন বাচ্চা ভাই, মোটামুটি তিন লিটার দেখতে হবে না দুধ। কত ভাই চাওয়া দাম? পঁচানব্বই। হ্যাঁ, কত বলছে ভাই? পঁচাশি পর্যন্ত। ছাড়বেন কত? নব্বই হলে ছাড়া যাবে। গাভীটা মোটামুটি এই ধরনের গাভী এখন মাংসের ওজনে কিনতে গেলেও কিন্তু পঁয়ষট্টি নিচে কিনতে পাওয়া যাবে না, ঠিক আছে। তো এই মুহূর্তে যেহেতু দুই মাস সময় আছে কোরবানির, তো এই মুহূর্তে কিন্তু একটু বড় সাইজের বাচ্চা দেখে যদি কিছু গাভী সংগ্রহ করা যায় পর্তার মধ্যে, তা আমার মনে হয় ভালো কিছু কোরবানির মধ্যে ভালো কিছু লাভ করা সম্ভব। কারণ খালি গরু খালি গরু কিনা এই সময় খুবই টাফ ব্যাপার, প্রচুর চাহিদা এবং প্রচুর দাম। এখন বর্তমান বাজারে এই গাভী বাছুর এইগুলো একটু পর্তার মধ্যে আছে, তবে কিনতে হবে বড় বাচ্চা দেখে, বড় বাচ্চা দেখে কিনতে হবে, খালি গাভী না। এই পাশে ষাঁড় বাচ্চাওয়ালা দুই মাসে মোটামুটি দুধ ছাড়ার আশেপাশে চলে যাবে। এই গাভীটাও কিন্তু বড়। কত ভাই এটা? আ একশো পাঁচপান্ন, এক লক্ষ পাঁচপান্ন ষাঁড় বাচ্চার সাথে। আসলে ভিড়ের কারণে তেমন আহ দেখাইতে পারতেছি না, তবে গির গরুটা দেখি কত হইলে বিক্রি করবে। এটা কিন্তু মোটামুটি যা আছে, ভালো বাচ্চাও বড়। ভাই কত দাম বলছে এটা? একশো পাঁচ বলছে। আপনার কত হলে ছাড়বেন? দশ হলে ছাড়বে না? একশো দশ।
এক লক্ষ দশ হইলে ছাড়বে। দেখেন ফার্স্ট ক্লাস কিন্তু গাভী বাছুরটা, চার দাঁত বয়স। তো দেখি আমরা আরো গাভী বাছুর রয়েছে, দেখি কাকা একটু দেখাই আপনাদের দর্শক। এমন ভিড়, এর মধ্যে যাওয়াটাই মুশকিল। ষাঁড় বাচ্চা সুন্দর। ভাই বয়স কি গাভীর? জোয়ান। বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটিতে। কত ভাই এটা? একশো পনেরো চাচ্ছে না। কত বলছে দাম? দাম কত বলছে? দাম বলা, ও আচ্ছা কাস্টমার আছে, বলা যাবে না যে কত বলছে, কিন্তু ওনারা দর্শক একশো। দেখি কাকা একটু আমরা দেখে নেই। বাচ্চাও ফার্স্ট ক্লাস। গাভীর মোটামুটি দুই আড়াইশের করে দুধ পাবে এখন। হ্যাঁ বাচ্চাটাও কিন্তু খুবই ভালো মানের। এই যে বাচ্চা। তো এই ধরনের গাভী কিন্তু সংগ্রহ করা যায় ঈদের আগে। ঈদের আগে এই ধরনের সংগ্রহ করে আপনার ঈদের মধ্যে গাভীটা আলাদা, বাচ্চা আলাদা, ভালো কিছু পাওয়া সম্ভব এগুলোর থেকে। তো দেখি আরো যে গাভী বাছুরগুলো রয়েছে একটু দেখাই, যদিও ভিড় তার মধ্যেই। বাচ্চাটা ষাঁড় বাচ্চা। বয়স কি? বয়স কাকা? নতুন জোয়ান। চাচ্ছেন কত? এক লাখ সত্তর। ধন্যবাদ ধন্যবাদ। কত বলছে কাকা এটা? এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ। দুধে অনেক বেশি হবে না, তবে মোটামুটি বাচ্চা গাভী দুটাই কিন্তু সুন্দর কোয়ালিটির। এইগুলো সবগুলো প্রেগনেন্ট। আর আজকের হাটে জায়গা নাই বললেই চলে। দেখি ভাই একটু আপনাদের গাভী বাছুরটা দেখি। বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা ভাই, বেটা বাচ্চা,
বেটা বাচ্চা, মাশাআল্লাহ। গাভীটাও কিন্তু ফার্স্ট ক্লাস, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স কেবল হচ্ছে।
চাচ্ছেন কত?
একশো পঁচিশ,
একশো পঁচিশ। কত বলছে কাস্টমার?
আট হাজার, নয় হাজার।
আট হাজার নয় হাজার। দেখি ভাই একটু, এক লক্ষ আট নয় দাম বলছে। তো দশের টার্গেট হয়তো ওনাদের, দশের মধ্যে ছাড়বে হয়তো, দশ বারো এরকম। এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণের গাভী দর্শক রয়েছে। দাম বলেছেন ভাই কত চাচ্ছেন? দুই কম কত? কত চাচ্ছেন? একশো পাঁচ। বেটি বাচ্চা না? বাচ্চাও কিন্তু খুবই ভালো মানেরই দুধ পায় মনে হয়। একশো পাঁচ চাওয়া দাম, দাম দর করে নিতে হবে। বেটা বাচ্চা না ভাই? কত এটা চাওয়া দাম চাচ্ছেন? কত কত চাচ্ছেন? একশো বিশ। মার্শাল্লাহ দর্শক, এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। আমরা একটু ভিড়ের মধ্যে অনেক কষ্ট করেই দেখাবো আপনাদের। একশো বিশ চাওয়া দাম, দাম ভিড়, প্রচন্ড ভিড় কিন্তু।
দেখেন বাবা, দেখেন দেখেন দেখেন, সামনে হাত দেন।
বেটা বাচ্চা না বেটি ভাই?
বেটা বাবা বেটা।
বেটা। কত এটা বিক্রি?
দাম একশো চল্লিশ ভাই।
একশো চল্লিশ চাচ্ছে না? কত বলছে কাস্টমার?
তেরো বলছি, তেরো।
তেরো। মার্শাল্লাহ, এক লক্ষ তেরো বলছে। দর্শক, সম্পূর্ণ গরু দেখানো সম্ভব হবে না, প্রচুর ভিড়। তো এর মধ্যে যতটুকু দেখাইছে আশা করি আইডিয়া পেয়ে গেছেন। কি বাচ্চা এটা? ওট ওট বাবা ওট, বেটি বাচ্চা। বেটি হইলেও কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর বাচ্চা। কত চাচ্ছেন ভাই এটা গাই বাছুর? একশো পাঁচ। হ্যাঁ, কত বলছে দাম? পঁচাশি হাজার। একশো পাঁচ চাওয়া, পঁচাশি দাম বলছে।